দুর্নীতি দমন কমিশন দুদক আবেদনে দেশ ত্যাগ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এমন অন্তত একশো জন আসামি ইতিমধ্যে বিদেশ চলে গেছেন। আসামিরা বিদেশে পালিয়ে যাওয়ার পর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি প্রশ্নের মুখে ফেলেছে। দুদকের দাবি, আসামিরা বৈধ পথে দেশ ত্যাগ করেননি, তাই সরকারের কাছে তাদের বিদেশে যাওয়ার কোনো রেকর্ড নেই। কিন্তু এভাবে কি দুর্নীতি বিচার কার্যকর করা সম্ভব? শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান এবং এখনও সেখানেই রয়েছেন। যদিও এই তথ্য সবার জানা, সরকারিভাবে দুদকের কাছে এ বিষয়ে কোনো রেকর্ড নেই। সাত মাস পেরিয়ে গেলেও দুদকের উপপরিচালকের আবেদনে আদালত শেখ হাসিনা ও শেখ রেহানা সহ পরিবারের সাত সদস্যের বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করেছেন। দুদকের যুক্তি, সুষ্ঠু অনুসন্ধান কার্যক্রমের স্বার্থে তাদের বিদেশে গমনে নিষেধাজ্ঞা দেওয়া একান্ত প্রয়োজন, কিন্তু আদালতে তারা ইতিমধ্যেই দেশের বাইরে রয়েছেন। দুদকের আবেদনে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এমন অন্তত একশো জন আসামি ইতিমধ্যেই বিদেশে চলে গেছেন। পুলিশের তথ্য অনুযায়ী যাদের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান চলছে তারা অনেকেই বিদেশে পালিয়েছেন। আসামিরা বিদেশে চলে যাওয়ার পর নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে। দুদকের মহাপরিচালক বলেন, আসামিরা চলে যাওয়ার কোনো সরকারি রেকর্ড আমাদের কাছে নেই। আমরা জানি না কারা দেশে আছে বা কারা বিদেশে গেছেন। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.